আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে কেক সম্পর্কে বা কেক তৈরির জন্য যে যে প্রয়োজনীয় কিছু জিনিস দরকার তা সবই আপনাদেরকে বলবো এবং ভিডিওর মাধ্যমে সবই দেখাবো। A to Z আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে কেক তৈরি থেকে কেক শেষ পর্যন্ত এবং কীরকমের কেক হবে তো সব দেখাবো এবং ডিজাইন করে কি কীভাবে তো সবই দেখাবো আপনাদেরকে। ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত, একটু টানার দরকার নাই গাইস, আস্তে আস্তে দেখতে থাকুন। আর এই যে দিয়ে হচ্ছে ক্যারামেল, ক্যারামেল দিলে ডিমের কুসুমের যে গ্রানটা থাকে সেটা থাকে না আপনাদের।
এই ক্যারামেলটা ভালো করে মিক্স করলে খুব ভালো হবে এবং দিরানটা সেটা কবে না আর ভালো একটা ঘ্রাণ হবে কেকের। এইদিকে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোকো পাউডার। এটা দিলে আপনার কালারটা একটু চেঞ্জ হবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। আর এখানে তেল দিয়ে হচ্ছে, তেল 3 ভাগের, মানে একটা কাপের 3 ভাগের 1 ভাগ দিয়ে হচ্ছে। তেল না দিলে কিন্তু কেকটা সব দিক দিয়ে মিক্স এবং সব দিক দিয়ে ভালো হবে না। তেলটা অবশ্যই জরুরি দিতে হবে। আর আপনারা দেখতে থাকেন, এই তেলটা দেওয়ার পর একটু গোলায় নিতে হবে, না গোলালে কিন্তু হবে না। সব কিছু গোলায় ঘন করে নিতে হবে। তারপর আপনারা এটাকে চুলার উপর দেবেন। আপাতত দেখে থাকেন, ভিডিওটাই দেখেন, আস্তে আস্তে ঘন করে নিচ্ছে। এখন এটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। পরে এটা আপনার ময়দা দিয়ে নিল, ময়দা দিতে হবে। আপনার ময়দা কম হয়ে গেলে ময়দা দিতে হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন বেকিং সোডা, আর এই যে হচ্ছে বেকিং পাউডার, এই দুইটা দিতেই হবে। এই দুইটা না দিয়ে স্মেল পরে আপনার খেতেও ভালো লাগবে না তেমন একটা, সুস্বাদু হবে না। আর লবণ দেবেন, সবটা দিয়ে একসাথে মিক্স করে নেবেন। আর এটা হচ্ছে কোকো পাউডার। এই কোকো পাউডারটা দিলে আপনার চকলেটের মতন হবে। এই কেকটা আসলে চকলেটের মতনই তৈরি করা হচ্ছে, বলতে পারেন এটা চকলেট কেকই তৈরি করা হচ্ছে। এটা দিয়ে মিক্স করে নিতে হবে, সব দিয়ে এক চটে মিক্স করে নিতে হবে। সুন্দর করে মিক্স করে তো কিছুই হবে না। সব কিছু দেওয়ার পর মিক্স করে নেবেন। মিক্স করার পর এরকমের কালার হয়ে যাবে, দেখবেন সব গুণ হয়ে গেছে। তারপর একটা পাত্র নেবেন, পাত্রের উপরে তেল দেবেন, তেল দিয়ে সুন্দর করে চারিপাশে মাখিয়ে নেবেন। তারপর ওর পর একটা কাগজ দিয়ে কাগজের পরও হালকা কিছু তেল দিয়ে নেবেন, যাতে কাগজটা ভালো করে তেল তেলে হয়ে যায়। এরপর আপনারা যা তৈরি করেছেন সেটা এরপর দিয়ে দেবেন। আস্তে আস্তে করে সব ভরাট করে দেবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন চুলা জ্বালাবেন। চুলা জ্বালানোর পর কীভাবে সেম টু সেম আমি যেভাবে করি ঠিক সেম টু সেম এইভাবে করবেন। আর তারপর ওইটা বসিয়ে দেবেন যেটার পর ডালছিলেন, ঠিক আমার ভিডিওটা দেখে যেরকম করে ঠিক এরকম করতে থাকেন। তারপর 1 কাপ পরিমাণে যে ক্রিমটা তৈরি করা হয়, ক্রিমের যে পানিটা তৈরি, ওইটা তৈরি করবেন এবং আস্তে আস্তে বসে থাকবেন। এই যে আমাদের কেক রেডি হয়ে গেছে। কেক এখন কাটতেছি। কেক কাটার পর এরপর আমরা ক্রিম দেবো এর উপরে।
এর আগে আমাদের একটু সুগার সিরাপ তৈরি করতে হবে, যেটা তৈরি করতে আপনার চিনি পানি হালকা গরম পানি দিয়ে চিনি দিয়ে গলিয়ে নেবেন, যাতে ক্রিমটা ভালো করে লেগে থাকতে পারে এবং ভালো সুন্দর হবে ক্রিম মাখালে। দেখতেই থাকেন প্রফেসরাই যে আমরা কি সুন্দরভাবে ক্রিম মাখিয়ে নিতে চাই এবার দিয়ে। আপনারাও ঠিক সেম টু সেম এভাবে করে নেবেন। আর কেকটা আমরা খাবো বলে সুন্দর বেশি সুন্দর করে ডিজাইন করে নিই, যা করছি ভালোই করছি মোটামুটি। আর ফ্রিজে রেখে দিবেন 2 থেকে 4 ঘন্টা। তারপরে দেখেন আমাদের কেক তৈরি হয়ে গেছে। এখন কেকটা কেটে আপনাদেরকে দেখাই। আর ভিডিওটা দেখে থাকলে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে থাকবেন।